আসসালামু আলাইকুম।
সালাম।
যাবেন?
কই যাবেন?
আমি যাব না, বুঝছেন, মানে আমার হাতে একটু প্রবলেম, বাজার করা লাগবে। আমি আপনার টাকা দিই, একটু বাজার করে নিয়ে এসে দিতে পারবেন? আমি এখানে বসবো, ভাড়া দিয়ে দেবো, সমস্যা নাই।
কি বাজার?
একটা বড় মাছ কিনবেন, আর আপনার বাজার করে না, আমি তো ওভাবে করি না, আপনি আপনার মন মতো করে কিনবেন। আপনি 1000 টাকার ভিতরে একটা বড় মাছ কেনার পরে যেগুলো বাঁচবে তা দিয়ে হচ্ছে বাজারটা করে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, আর আপনি তাহলে যান। আচ্ছা ঠিক আছে, আমি বসলাম, যান। চাচাকে আমরা বাজার করতে পাঠাইলাম। এখন টাইমটা একটু দেখেন, এখন বাজে হচ্ছে 12টা 15। চাচা বলছে 30 মিনিট বা 40 মিনিটের মতো লাগবে। এখন কিন্তু 12টা 15 বাজে, আমরা ওয়েট করব। এখন বাজে 12টা 30, এখনো পর্যন্ত চাচা আসেনি। আমরা আশেপাশে কোথাও দেখতেও পাচ্ছি না। আমরা ঠিক ওইখানে দেখাও, ওইখানে আমরা হচ্ছে চাচাকে দিয়েছিলাম টোটাল 1000 টাকা দিয়ে বলছিলাম যে আমার হাতে একটু প্রবলেম, আমার জন্য একটু বাজার করে নিয়ে এসে দেন। তো উনি কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এখন আমি যদি আপনাদেরকে আরেকবার দেখাই, এখন দেখতে পাচ্ছেন 12টা 30 বাজে। এখন 12টা 53 মিনিট বাজে, চাচা এখনো পর্যন্ত আসেনি। আমাদের মোটামুটি 35 থেকে 40 মিনিট হয়ে গেছে, মানে চাচা যে টাইমটা দিয়েছিল ওই টাইমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চাচা এখনো পর্যন্ত আসতে পারেনি। এখন বাজে হচ্ছে 1টা 3, চাচা এখনো পর্যন্ত আসেনি। একটু দেখাও, ওইখানে কেউ নাই। আমরা এখানে এসে কাঠের মিলে বসে আছি, অনেক জায়গাতেই বসেছি, চা খাইলাম, সব কিছু করলাম, বাট মোটামুটি তাহলে আমাদের টাইম হয়েছে 50 মিনিট প্লাস, কিন্তু চাচা এখনো পর্যন্ত আসেনি। তো যাই হোক, দেখা যাক আসে নাকি। এখন বাজে হচ্ছে 4, আর কিছুক্ষণ দেখে চলে যাব, আর থাকতে মানে মন চাচ্ছে না, বুঝতে পারছি না চাচা আসবে কিনা, জানি না এই ভিডিও আপলোড দিতে পারবো কিনা। এখন বাজে হচ্ছে 1টা 23 মিনিট, বাট চাচা এখনো পর্যন্ত আসেনি। চাচা ঠিক এই জায়গাতে দাঁড়াইছিল যেই জায়গাতে এখন আমি বর্তমানে দাঁড়ায় আছি, এবং চাচা গিয়েছে এই দিকে, উনি এখনো পর্যন্ত আসেনি। 1 ঘন্টা প্লাস হয়ে গেছে। উনি বলছিল 30 থেকে 40 মিনিট লাগবে, 1 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত আসেনি। আমি জানি না যে আসবে না কি করবে। অন্তত কি আর দেখবা না চলে যাবা?
হ্যাঁ, দেখে আর কি দেখি।
আর কিছুক্ষণ দেখি, দেখে চলে যাবো। আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন 1টা 28 মিনিট বাজে, দেখাও একটু ভালোভাবে, দেখা যাচ্ছে? এখন চাচা আসতেছে। চাচা দেখাও চাচাকে যে চাচা কিন্তু আসতেছে। মানে এতক্ষণ পরে মোটামুটি 1 ঘন্টা প্লাস হয়ে গেছে, তারপরে চাচা আসতেছে বাজার টাজার করে নিয়ে। চাচা আসসালামু আলাইকুম। খুব বেশি সময় লেগে গেল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাজার তো।
আপনি কি একটা ব্যাগ কিনতেন?
কত টাকার বাজার করছেন? ছোট মাছ নিছেন নাকি?
না, বড় মাছ 1.5 কেজি 14 কেজি ওজন।
আরো বড় নিতেন, আরো বড় ছিল না?
আর বড় এই মাছ আর নাই।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আর এখানে কত টাকার কি করছেন?
এই যে ধরেন দিছি,
এই চাচা বাজার করে নিয়ে চলে আসছে।
ওই যে আমার টাকা, ওই যে 22 টাকা, এই দিলেন দেখেন 170 টাকা পাইছি, 270 পেয়েছি।
কত টাকা বেঁচেছে আরো? 170 না তো 270। 270 টাকা বেঁচে গেছে। তো কেন বাঁচাইলেন, আরো কিছু নিয়ে আসতেন?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে মাছ কিনেছেন কত টাকা দিয়ে?
আচ্ছা লেন রে বাপ, মাছ কিনেছি আপনার 170, হ্যাঁ 370।
370। আর সব কিছু কাঁচা বাজার, তাই তো?
হ্যাঁ সব কাজ হবে,
আর এই বাদ বাকি টাকাটা বেঁচে গেছে।
বেশি গেছে।
ও আচ্ছা, এখন কথা হচ্ছে আমি আপনাকে তো চিনি না, আপনি আমাকে চিনেন?
হ্যাঁ না না
তাহলে আপনি যদি টাকা নিয়ে চলে যাইতেন আমি কি আপনাকে ধরতে পারতাম?
না না যাবো না তো, এটা অভ্যাস নাই বাবা আমার, এরকম অভ্যাস আমার জীবন থেকেই নাই।
তাহলে গেলেন না কেন? তাই?
আমার মালিকের টাকা পড়ে থাকে তাই আপনার হাত দিইনি।
মাশাল্লাহ, আপনারে আমি বাজার করতে পাঠাইলাম, আমি কিন্তু এখানে বসেছিলাম।
হ্যাঁ
তো চাচা কতটা ভালো মানুষ, সৎ মানুষ, একটাবার চিন্তা করে দেখেন। ওরে আমি বাজার করতে পাঠাইছি ওনারে, এই যে বাজার, এই যে মাছ, বলছি যে সবচাইতে বাজারের বড় মাছ হচ্ছে কিনে নিয়ে আসবেন।
আরে বাবা নিজে এই যে আমার পাড়া জিজ্ঞাসা করেন,
তো উনি নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে আবার টাকাও ব্যাগ দিয়েছে, বাজারও দিয়েছে, উনি কিন্তু টাকা নিয়ে চলে যায়নি। তার মানে উনি একজন সৎ রিক্সা চালক। আমাদের সমাজে এরকম সৎ রিক্সা চালকের প্রয়োজন। আপনার ভাড়া কত?
আপনি যা খুশি মনে যা দেবেন তাই, না আর তা যাবো না বাপ।
আপনি যা চাবেন তাই দিব। না, আপনি বলেন কত টাকা বলেন, আপনি বলেন, আমি তো জানি না কত টাকা দিব, বলেন।
কত যাবো বলো?
খুশি হয়ে আপনি যত চাবেন তাই তো দিব, বলেন
না না কত যাবো না, আপনি যে এইসবকে দিতে চাইলে হবে, আমি চেষ্টা যাবো না বাপ, আমি খাই
বলেন কত দিব? 100 টাকা দিলে হবে? হবে?
হলো আপনার খুশি আমি খুশি, আপনি আমি খুশি।
হ্যাঁ, আমি তো খুশি, আপনি খুশি নাকি মন খারাপ করলেন?
না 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 আপনার মন খারাপ না।
আচ্ছা, এই পুরাটাই আপনার, ধরেন আগে এটা মনে করেন আপনার ভাড়া, ঠিক আছে?
হ্যাঁ
আর আজকের এই বাজারটা আসলে আমি আপনাকে পরীক্ষা করছি, বুঝছেন? আমার বাজারের প্রয়োজন ছিল না, আমার হাতে ব্যথা এটা ঠিক আছে, কিন্তু আমি বাজার করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই বাজারটা আমি আপনাকে ফ্রিতে দিয়ে দিলাম, আমি খুশি হয়ে আপনাকে উপহার দিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি খুশি? এই যে এই উপহারটা কেন পাইলেন বলেন তো?
সতের জন্যে
সততার জন্য। মানে আপনি মানুষকে একটা সততা দেখাইছেন সুন্দর, এই জন্য কিন্তু উপহারটা পাইলেন। যদি আপনি টাকাটা নিয়ে চলে যাইতেন তাহলে টাকাটা আপনার হয়ে যেত, আমি আপনাকে খুঁজতে যাইতাম না।
না হারাম হয়তো।
কিন্তু এটা কি হইতো? হারাম, হারাম হইতো না? কিন্তু এখন আপনি যখন বাজারটা নিয়ে আসছেন, বাজারটাও আপনার হইলো, ভাড়াটাও আপনার হইলো, পুরার জিনিসটাই কিন্তু আপনার হইলো, বাট এটা হালাল হয়ে গেল, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে।
দোয়া করবেন বাচ্চা, আপনি দোয়া করবেন যেটা আমি এই বাকি জীবনটা এরকম কাটাতে পারি।
আর বাজারটা আপনার, আপনাকে বলছিলাম আরও একটু বড় মাছ নিতে, আপনি ছোট মাছ নিয়েছেন, এর চাইতে বড় নাই?
না না বাবা, আর বড় নাই, আর বড় একটা বড় আর নাই, যেগুলো রয়ে গেছে বাচ্চা বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাপ।